তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পোস্ট অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এটি কিন্তু official notification, Government of India, Ministry of Communication, Department of Post. এখানে কিন্তু পদ, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সমস্ত বিস্তারিত কিন্তু দেওয়া আছে। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু বাংলায় সব কিছুই বলে দেবো। এটি কিন্তু ফর্ম আছে, এখানে কিন্তু তোমাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। নিচে ডিক্লারেশনে লেখা আছে কি কি এই ফর্মের সাথে অ্যাটেস্ট কপি দিতে হবে। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি তোমাদের মাঝে বাংলায় তুলে ধরছি। প্রিয় ভিউয়ার্স, গ্রামীণ ডাক বিভাগে কর্মী নিয়োগ, এক্ষুনি আবেদন করুন। আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। Post office new job vacancy 2024, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। গ্রামীণ ডাক বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব আবেদনকারীদের পোস্ট অফিসে চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা কিন্তু বলা হয়েছে Department of Post, Ministry of Communication. পদের নাম কিন্তু স্টাফ কার ড্রাইভার। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু অফলাইন। আবেদনের শেষ তারিখ কিন্তু 31/7/2024। এই 31/7/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু তোমাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং নিজে হাতে কলমে ফর্মটি ফিল করার পরে আর নির্দিষ্ট ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হবে। অর্থাৎ ডিক্লারেশনে কিন্তু লেখা আছে কোন কোন কপি ওর সাথে যুক্ত করতে হবে। বয়স ও বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ 65 বছরের নিচে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু 65 বছরের নিচে বয়স যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে মাসিক বেতনের কথা কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা হচ্ছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন 19,900 টাকা থেকে সর্বোচ্চ 63,200 টাকা দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরকে মাসিক বেতন দেওয়া হবে 19,900 টাকা থেকে সর্বোচ্চ 63,200 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া আবেদনকারীদের মোটর গাড়ির জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মোটর মেকানিজমের জ্ঞান থাকতে হবে, কমপক্ষে 3 বছরের মোটর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে এবং মোটর গাড়ির জন্য কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মোটর মেকানিজমের জ্ঞান থাকতে হবে এবং কমপক্ষে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন। এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসের কথা উল্লেখ করা আছে। এখানে কিন্তু বলা আছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের ডেপুটেশনের ভিত্তিতে যাচাইকরণ করা হবে। অবশ্যই আবেদন পূরণের আগে সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু দেখে নেবেন একবার। কিভাবে আবেদন করতে হবে সেই কলমটি কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিতে আবেদন ফর্মটি আছে, সেটিকে A4 মাপে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং নিজে হাতে কলমে ওই ফর্মটি ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু তোমরা পাঠিয়ে দিতে হবে। নথিগুলো চেয়েছে, যে যে নথিগুলো চেয়েছে সেগুলো কিন্তু সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। কোথায় পাঠাবেন, কোন ঠিকানায় পাঠাবেন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা পেয়ে যাবেন। এখানে আবেদনের শুরুর তারিখ কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। আবেদন শুরু কিন্তু 10/6/2024, এই 10/6/2024 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 31/7/2024। এই 31/7/2024 তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এখান থেকেও কিন্তু তোমরা আবেদনপত্রটি, ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি বাংলায় কিন্তু A to Z বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।